কোজা দেওয়াইছে।
দূর থেকে দেখতেছে চোখ বইরা দাও।
ওটা কি চাঁদ নাকি? ওটা তারা না?
চাঁদই তো কইতাছে সবাই। আরে ওই পাশ থেকে দেখা যাইতেছে, দূর থেকে মনে হয়। বোঝা গেতেছে চাঁদই।
হ্যাঁ।
ওই যে মুঠা ভালো দেখা গেল।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, রমজানের চাঁদ দেখা গেছে, তার জন্য সবাই এই জায়গায় দাঁড় হয়ে গেছে। অবশ্য রমজানের চাঁদ দেখা সুন্নত। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি আর কি চাঁদ দেখেছেন। তা এই জায়গায় সবাই চাঁদ দেখার জন্য ভিড় করেছে। তো যাক, আলহামদুলিল্লাহ, রমজানের চাঁদ দেখা অবশ্য সুন্নত।